রবিবার নজরুল কলাক্ষেত্রে ত্রিপুরা এগ্রিকালচারাল গ্র্যাজুয়েটস অ্যাসোসিয়েশন বা তাগার 53তম বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনের উদ্বোধন করেন রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ তথা রাজ্য বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। এই অনুষ্ঠান প্রসঙ্গে একান্ত সাক্ষাৎকারে কৃষিমন্ত্রী রতনলাল নাথ জানান, সরকারের মূল লক্ষ্য কৃষকদের আয় বাড়ানোর সাথে সাথে কৃষিজ উৎপাদন বৃদ্ধি করা। রাজ্যে বর্তমানে তিনটি জেলা খাদ্যে স্বয়ম্ভর, অপর তিনটি জেলা স্বয়ম্ভরতা অর্জনের কাছাকাছি স্থানে রয়েছে, আর দুটি জেলা অনেকটাই পিছিয়ে রয়েছে। এই অবস্থায় কৃষিজ উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে কৃষিকাজে বিজ্ঞানভিত্তিক আধুনিক পদ্ধতি প্রয়োগ করা হচ্ছে বলে জানান কৃষিমন্ত্রী রতনলাল নাথ।
আমাদের যে রাজ্যে যখন বিজেপি সরকার আসে, এর আগে 17-18-তে কৃষকদের আয় ছিল মাসিক 6,000-এর মতো। এখন বর্তমানে এই আয় বেড়ে দাঁড়িয়েছে প্রায় 13,000-এর মতো। আমাদের সরকারের মূল উদ্দেশ্য যে কৃষকদের আয় বাড়ানো এবং প্রোডাকশান বৃদ্ধি করা। আমাদের রাজ্যে জমির পরিমাণ এত কম, কৃষি জমির পরিমাণ এত কম, সেই জায়গায় আমাদের দপ্তর, আমাদের বিভিন্ন অফিসার থেকে আরম্ভ করে যারা বিভিন্ন দপ্তরের কর্মচারীরা রয়েছে এবং অন্যান্য কৃষকরা রয়েছে, তাদের সাথে আলোচনা করে আধুনিক পদ্ধতিতে এবং বিজ্ঞান ভিত্তিক আমরা চাষের চেষ্টা করছি। এবং এই ক্ষেত্রে আমরা বিশেষ করে soil health card থেকে শুরু করে বিভিন্নভাবে আমরা চেষ্টা করছি যাতে খাদ্যের স্বয়ম্ভর হওয়া যায়। বর্তমানে আমাদের রাজ্যে তিনটা ডিস্ট্রিক্ট খাদ্যের স্বয়ম্ভর, বাকি তিনটা ডিস্ট্রিক্টের মধ্যে প্রায় স্বয়ম্ভর হওয়ার কাছাকাছি, দুটো জেলা আমরা পিছিয়ে আছি। আমরা চেষ্টা করছি ওই জেলাগুলিকেও আগামী দিনে খাদ্যের শস্যে, শুধুমাত্র ধানে, যদিও আমাদের প্রোডাকশান রেট খুব ভালো, এটাকে বলে প্রোডাক্টিভিটি রেট, এটা আমাদের ভারতবর্ষের মধ্যে আমরা 6 পজিশনে রয়েছি, কিন্তু পশ্চিমবঙ্গ আমাদের থেকে প্রোডাক্টিভিটি কম। তো আমরা চেষ্টা করছি এই প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য এবং আরও।
সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যসভার সাংসদ তথা রাজ্য বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিকশিত ভারত সংকল্প যাত্রায় এগিয়ে চলছে দেশ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মূল লক্ষ্য আত্মনির্ভর হওয়া। আত্মনির্ভরতার লক্ষ্যে রাজ্যের 70% মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কৃষির উপর নির্ভরশীল। রাজ্যের কৃষি দপ্তরের আধিকারিকদের অভিনন্দন জানিয়ে সাংসদ বলেন, কৃষিকে কেন্দ্র করে কিভাবে রোজগার বৃদ্ধি করা যায় তার নিদর্শন আপনারা রেখেছেন। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই লক্ষ্যে অনেক পরিকল্পনা গ্রহণ করেছেন। এর ফলস্বরূপ উপকৃত হচ্ছেন রাজ্যের কৃষকরা। তথ্য দিয়ে তিনি জানান, 2015-16 সালে রাজ্যের কৃষকদের গড় আয় ছিল 6580 টাকা। বর্তমানে রাজ্যের কৃষকদের গড় আয় বৃদ্ধি পেয়ে হয়েছে 13,590 টাকা।
যে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে বিকশিত ভারত সংকল্প যাত্রা এগিয়ে যাচ্ছে। তার পাশাপাশি উনার যে মূল মন্ত্র, সেটা হচ্ছে আত্মনির্ভর হওয়া। এই আত্মনির্ভরের লক্ষ্যে আমাদের রাজ্যেও প্রায় 70% মানুষ কোনো না কোনোভাবে, পরোক্ষভাবে কোনো না কোনোভাবে এই এগ্রিকালচার সেক্টরের সঙ্গে জড়িত রয়েছে। আজকে আমাদের এই রাজ্যেও এগ্রিকালচার সেক্টরকে পাথেয় করে, এগ্রি প্রডিউসের উপর নির্ভর করে বিভিন্নভাবে কিভাবে রোজগার বাড়ানো যায়, তার নিদর্শন আপনারা রেখেছেন, তার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের মোদিজির নেতৃত্বে সরকার এই এগ্রিকালচার সেক্টরকে, এগ্রিকালচারকে ঢেলে সাজানো, কৃষকদের আয় দ্বিগুণ করার লক্ষ্যে আমাদের সরকার বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে আমাদের মোদী সরকার আমাদেরকে সহায়তা করছে। আমরা যদি দেখি, 2015-16 সালে এই রাজ্যের কৃষকদের যে মাথাপিছু যে গড় আয়, সেটা ছিল 6580 টাকা, আর বর্তমানে সেটা বেড়ে দাঁড়িয়েছে 13,590 কোটি টাকা। এটা আমাদের কাছে সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট হয়েছে।
ত্রিপুরা এগ্রিকালচারাল গ্র্যাজুয়েটস অ্যাসোসিয়েশনের 53তম বার্ষিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কৃষি দপ্তরের সচিব অপূর্ব রায়, অধিকর্তা ফণীভূষণ জমাতিয়া, আধিকারিক দীপক দাস, শরদিন্দু দাস সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।